এরা সব অনেক লোকজনই এতক্ষণ ছিল আমাদের জন্য অপেক্ষা করছে। এরা আওয়ামী লীগের তো লোকেই, এরা আমাদের এই নির্বাচনে বিশ্বাস মতিউর রহমান এবং আরো দুইজন যে ভাইস চেয়ারম্যান আছে একাত্মতা ঘোষণা করে আমাদের নির্বাচনে কার্যক্রম পরিচালনা করবে সকলের সাথে। তাই এবারে আমাদের সাথে ফুলের তোড়া দিতে আছে আশিস দেবনাথ এবং অঞ্জু দেবনাথ।
কিছু মামা দেন, দেন কিছু বলুক, কিছু বলুক মামা দেন।
এবার আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সেই বোন অঞ্জু দেবনাথ।
আশিস, আশিস কই, আশিস
নমস্কার সবাইকে, শুভরাত্রি।
নিচে নাও, ফেস দেখা যায় না, নিচে নামাও।
আমি আওয়ামী লীগকে ভালোবাসি এবং মতিউর রহমান বাদশার ডিসক্রিপশন দিতে হইবে না, সে অনেক বড় লোক, মানে আমাদের চেয়ে অনেক বড়। তারপর আমার এই যে শ্রদ্ধেয় ভাবি জাহানারা মাহবুব, হ্যাঁ সালাম মল্লিক, হ্যাঁ জাহানারা, এ এ আমার এর হাজবেন্ড আমার রিজিক দাতা, আমারও চাকরি দিছে, হ্যাঁ এই জন্য আমি
সালাম ভাই, ডক্টর সালাম মল্লিক, আগামী উপজেলা নির্বাচনে
একা হ্যাঁ নির্বাচনী একাত্মতা ঘোষণা করলাম।
হ্যাঁ আশিসের কিছু কও, আশিস কিছু কও, আশিস কিছু কও, আরে কিছু কও আশিস, কিছু কও, কিছু কও।
এবার সংক্ষিপ্ত কিছু বলবেন আশিস দেবনাথ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাপ চাচা, মাপ চাচা, দাঁড়াই দাঁড়াই।
কথা বলো।
আসন্ন উপজেলা নির্বাচনে আমি উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান বাদশা ভাইয়ের এবং তার সাথে যারা আছে তাদের সাথে নির্বাচন করার জন্য একত্রতা ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবার আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, এখন তো অনেক রাত হয়েছে, মতিউর রহমান বাদশা সংক্ষিপ্ত কিছু বলবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারাই শুনলেন যে আমাদের আওয়ামী লীগের নেতা যারা গত সংসদ নির্বাচনে আমাদের কাছ থেকে দূরে ছিল, তারা আজকে এই বাকেরগঞ্জের রাজনীতিতে মাননীয় এমপির নেতৃত্বে যে শুভ ভালো রাজনীতির যে একটা শুভ সূচনা হয়েছে, সেই ভালো রাজনীতির এবং উন্নয়নের রাজনীতির লক্ষ্যে আজকে এক দুই তিন নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত সংরক্ষিত মহিলা কাউন্সিলর মঞ্জুরানী দেবনাথ, আমাদের ছাত্র জীবনে যাকে ছাত্র জীবন থেকেই যাকে আমরা দেখেছি এই দলের জন্যে নিবেদিত প্রাণ এবং আজকে শিক্ষক হয়েও যিনি জনপ্রতিনিধি, একটি তিনটি ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর, তিনি আজকে এসে, ও তোমার মার্কেও ছিল আনারস,
এই জন্য।
ধন্যবাদ। আজকে বাকেরগঞ্জের এই রাজনীতির প্রেক্ষাপটে অপরাজনীতির বিরুদ্ধে, মানে কোটারি রাজনীতির বিরুদ্ধে আজকে নেতা কর্মীদের সার্বজনীন রাজনীতি, জনগণের অংশগ্রহণের যে রাজনীতি, সেই ভালো রাজনীতির সাথে যুক্ত হয়েছেন। এবং আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাই যে আমি এই নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস মার্কায় প্রার্থী হয়েছি। আমার দুজন সহযোদ্ধা আছেন, আব্দুল ডক্টর আব্দুল সালাম মল্লিক উড়োজাহাজ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে জাহানারা বেগম, তিনি কলস মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমাদের পক্ষ থেকে আমি স্বাগত জানাই এবং সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। মঞ্জুরানীরা, সুমনরা এই দলের কাছে, আমাদের কাছে নতুন কিছু না। আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মী। বাকেরগঞ্জে যে কিছু কোটারি রাজনীতি আছে, যারা বিভিন্ন সময়ে লিজ নেয়, কারোর এমপি বানায়, কারোর উপজেলা চেয়ারম্যান বানায়, এই রাজনীতিগুলো সাধারণ নেতা কর্মীরা পছন্দ করে না, এই রাজনীতিগুলো সাধারণ মানুষও পছন্দ করে না। সেই কারণে আজকে এমপির নেতৃত্বে আমাদের যে শুভ সূচনা হয়েছে বাকেরগঞ্জে পরিবর্তনের রাজনীতি, সেই রাজনীতিতে তারা যুক্ত হয়েছেন। আমি পুনর্বার স্বাগত এবং সাধুবাদ জানাই। একই সাথে আমি বলতে চাই, আমরা একসাথে কাজ করব। পুরোনো যারা ছিলেন তারা আছেন, নতুন যারা আসবেন তাদেরও কিন্তু সম্মানের জায়গা আছে। কাজেই সবকিছু বিবেচনা এনে আমরা যেমন পরস্পর সহকর্মী হিসেবে দীর্ঘদিন দলটা করেছি, আগামী দিনেও আমরা সহকর্মী হিসেবে এই দলটাও করতে চাই এবং আট তারিখের এই নির্বাচনী বৈতরণী পার হতে চাই। আমি আর কথা না বাড়াই, আপনারা ভোটারের কাছে যাবেন, আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দেবেন এবং আপনারা ভোট প্রার্থনা করবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।